গাড়ি চালাও, বই দেখতে দেখতে গাড়ি চালাও, একদম মানে ব্যাপারটা ঠিক এরকম। চলে যাচ্ছে গাড়ি, চলে যাচ্ছে তো গাড়ি চলে যাচ্ছে, 1 টাকায় গাড়ি দৌড়াচ্ছে কিভাবে? নর্মাল গাড়ির মতো না, সম্পূর্ণ আলাদা।
না,
মানে স্পেশাল কি আছে এই জিনিসটা একটু বলো অডিয়েন্সকে। এই গাড়ি হোক যেই গাড়ি হোক 1 টাকা দেবে একদম গাড়ি পেয়ে যাবে।
যে গাড়ি 1 টাকা দেবে পেয়ে যাবে। আর আমার টাকায় হলো এ স্পেশাল একটা গাড়ি আছে, এ স্পেশাল গাড়ি আছে, দেখতে হবে।
আচ্ছা, স্পেশাল কি গাড়ি আছে? আচ্ছা, 1 টাকা দিই আর গাড়িটা নিয়ে যাই। 1 টাকায় কি সত্যি এখানে গাড়ি পাওয়া যাচ্ছে?
1 টাকায় আমাদের সত্যিই গাড়ি পাওয়া যায়।
সত্যি গাড়ি পাওয়া যাচ্ছে। তো গাইজ আজকে মোটামুটি আজকে কোনো জামা কাপড়ের ভিডিও হবে না, আজকে পুরো একদম ইউনিক ভিডিও হবে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, একদম ইউনিক ভিডিও হবে। আজকে চলে এসেছি বিরাটি স্টেশন। আর বিরাটি স্টেশন থেকে একটুখানি মানে খুব জোর 5 থেকে 7 মিনিট, আর নিমতা থানা বলে একটা জায়গা আছে, অটো বা টোটো তোমরা আসতে পারো বা রিক্সায়ও আসতে পারো, মাত্র 10 টাকা। হ্যাঁ, স্টেশন থেকে এখানে আসতে মাত্র 10 টাকা। এখানে পাওয়া যাচ্ছে নাকি 1 টাকায় গাড়ি। এই হচ্ছে 1 টাকা। আজকে আমি 1 টাকা দেবো আর এদেরকে গাড়িটা নিয়ে যাবো। চলো আগে ভেতরে যাই। আর এখানে দেখতে পাচ্ছ অনেক গাড়ির কালেকশন আছে। এটা আমার লাইফে প্রথমবার যে 1 টাকা, এই 1 টাকা দেখতে পাচ্ছ, এই 1 টাকা আমি পকেট থেকে বের করে নিয়েছি। এখন 1 টাকা দেবো আর একটা গাড়ি নিয়ে যাব। এটা কি সত্যি কি মিথ্যে সমস্ত কিছু তোমাদেরকে জানাবো। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। চলো দাদা আসো, ক্যামেরাম্যান ফোকাস করো, এদিকে আসো। এখানে রীতিমতো দেখতে পাচ্ছি এখানে অনেক রকমের গাড়ি আছে। আচ্ছা দাদা, কি কি দাম আছে? ক্যামেরা দাদা একটু এদিকে আসবে, যে আমাদের দাদা আমাদের একটু গাইড করে নেবে, কারণ আমি তো যেহেতু এখানে নতুন, আমি কিছু জানি না। 1 টাকায় দেখবো কোন গাড়িটা পাওয়া যায়। চলো আগে দেখি। এই গাড়িটার দাম কি আছে দাদা?
এই গাড়িটার দাম আছে 60,000 টাকা।
60,000 টাকা।
60,000 টাকা।
এর সাথে আবার ব্যাটারিও দেবেন?
ব্যাটারি দেবো, অল কমপ্লিট।
আচ্ছা, এর ওয়ারেন্টি কি আছে?
এটার ওয়ারেন্টি আছে 1 বছর, মোটর, কন্ট্রোলার, ব্যাটারি, চ্যাসিস 1 বছর ওয়ারেন্টি।
মাত্র 60,000 টাকায় গাইস তোমরা গাড়ি পেয়ে যাচ্ছ, মাত্র 60,000 টাকায়। এটা সত্যি, এটা অবশ্যই সত্যি। যেহেতু দাদা এখানে, আপনি কি এখানে কাজ বাজ করেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো দাদা যখন বলে দিয়েছে, আমি যদি বলতাম গাইস তোমরা সেই জিনিসটা বিশ্বাস করতে না। দাদা বলে দিয়েছে মাত্র 60,000 টাকা। এদিকে আসো। আচ্ছা দাদা, এটা কি একটা কালার পাবে কি আরো কালার পাবে? এটাতে চারটে কালার আছে, কি কি আছে একটু কালার গুলো বলবে অডিয়েন্সকে?
এটা 4টে কালার আছে, 4টে কালার। কালারগুলো আছে, সাদা কালার আছে, ব্ল্যাক আছে, ইয়েলো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়েলো আছে। আচ্ছা, আর এটার কি দাম আছে? এখানে লাইন দিয়ে অনেক কটা গাইস, এখানে অনেক রকমের গাড়ি দেখতে পাচ্ছি। এত সুন্দর সুন্দর কালার ভাই, কিছু বলার মতো না। মানে আমার এখনই ইচ্ছা করছে যে 1 টাকা দিই আর গাড়িটা নিয়ে যাই। 1 টাকায় কি সত্যি এখানে গাড়ি পাওয়া যাচ্ছে?
1 টাকায় আমাদের সত্যিই গাড়ি পাওয়া যায়, সত্যি গাড়ি পাওয়া যায়।
সত্যি গাড়ি পাওয়া যাচ্ছে। আচ্ছা দেখি, আপনার এই গাড়ির দাম কি আছে? এই গাড়ি
এই গাড়িটার দাম আছে হলো 65,000 টাকা, 65,000।
65,000 টাকা। আচ্ছা, তো এর সাথে কি কি থাকবে? 65,000 টাকার সাথে আপনি কি কি দেবেন?
এটার সঙ্গে দেবো আয়না দেবো, 1 বছরের ওয়ারেন্টি দেবো, 2 বছরের মোটর ওয়ারেন্টি দেবো, টায়ার 1 বছরের ওয়ারেন্টি দেবো,
আচ্ছা আচ্ছা, আর
আর সেফটি গুড যেটা হয় সেটাও দেবো, আর এটার কভারও দিয়ে দেবো গাড়ি ঢাকার জন্য।
আচ্ছা আচ্ছা, গাড়ি ঢাকার জন্য। আর এর সাথে কি আপনারা হেলমেট টেলমেট দেন?
হেলমেটটা তো ওটা কাস্টমার গিফট, ওটা প্রত্যেক গাড়িতেই থাকে,
আচ্ছা, কাস্টমার গিফট হিসাবে। আচ্ছা, আর এর সাথে ব্যাটারিও থাকছে।
ব্যাটারিও থাকছে।
আচ্ছা, আর এটার কি দাম আছে?
এটার দাম আছে হলো 58,000 টাকা।
আচ্ছা, 58,000। ক্যামেরাম্যান একটু ফোকাস করে দেখাও, গাড়ির পুরো কন্ডিশনটা দেখাও।
এটা 58,000 টাকা।
আচ্ছা, 58,000 টাকায় কি কি পাচ্ছে?
মোটর, টোলার সব ওয়ারেন্টি পাচ্ছে 1 বছর, ব্যাটারিও পাচ্ছে, অল কমপ্লিট 58,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে অল কমপ্লিট 58,000 টাকা। আচ্ছা, রীতিমধ্যে এখানে আরো বিভিন্ন রকমের সব কটা গাড়ির কি 4 রকম কালার থাকবে?
প্রত্যেকটা গাড়ি 4 রকম 5 রকম কালার আছে।
4-5 রকম কালার পাবে।
এই গাড়িটা 5টা কালার আছে।
আচ্ছা, তো কি কি কালার আছে একটু কালারটা বলো।
এই কালারগুলো আসলে কাস্টমাররা দেখতে পারবে। এটা চেরি কালার আছে, ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে, ব্লু কালার আছে, আকাশি কালার আছে,
আচ্ছা, বাহ, খুব ভালো। আর আর এই গাড়িটা আমার সব থেকে একটু বেশি ভালো লাগছে, এই গাড়িটা কি আছে?
গ্রিন কালার আছে। এই গাড়িটা 12 12 চাকা আছে, কাস্টমার দেখলে সুবিধা হবে, একটু বের করে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, এই বেরোচ্ছে মোটামুটি গাইজ আমাদের গাড়ি, দেখা যাক বের করেন। আচ্ছা, এই গাড়িটা আমি দেখতে পাচ্ছি কালারটা বেশ খুব সুন্দর। এই গাড়ির দাম কি রয়েছে দাদা? পুরো পুরো সেট ওয়েট দিয়ে পুরো একদম গাড়ি পুরো একদম রেডি হওয়া চাই, কি দাম রয়েছে এটা?
এই গাড়িটা হলো 60,000 টাকায় আছে, 60,000 টাকা।
আচ্ছা, 60,000 টাকায়। আচ্ছা, 60,000 টাকায় আপনি কি কি দেবেন?
60,000 টাকা অল কমপ্লিট থাকবে, হেলমেট গিফট থাকবে, গাড়ির কভার থাকবে, গাড়ির ওয়ারেন্টি থাকবে, পুরো একটা বছর ওয়ারেন্টি পাচ্ছ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটরের তো 2 বছর ওয়ারেন্টি থাকছে।
মোটর 2 বছর।
আর ব্যাটারি কি বলে কত বছর থাকছে আপনার এখানে আবার?
ব্যাটারি যদি লিথিয়াম আয়ন নেওয়া হয় 3 বছর গ্যারান্টি থাকবে, লেড অ্যাসিড নিলে হলো 1 বছর ওয়ারেন্টি থাকবে, গ্রাফাইন ব্যাটারি নিলে হলো 18 মাস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, আর একটা আমার মনে বিশাল প্রশ্ন, যেটা হচ্ছে 1 টাকায় আপনারা যেটা বলছেন 1 টাকা দিলে গাড়ি পাওয়া যাচ্ছে, এটা কি সব যে কোনো রকমের যে কোনো গাড়ি, যে কোনো এই গাড়ি হোক যেই গাড়ি হোক 1 টাকা দেবে একদম গাড়ি পেয়ে যাবে।
যে কোনো গাড়ি, যে কোনো গাড়ি, যে কোনো গাড়ি, যে গাড়ি 1 টাকা দেবে পেয়ে যাবে। আর আমাদের একটা 1 টাকায় হলো এ স্পেশাল একটা গাড়ি আছে, এ স্পেশাল গাড়ি আছে, দেখতে হবে
আচ্ছা, স্পেশাল কি গাড়ি আছে? আচ্ছা, এই হচ্ছে গাইজ মোটামুটি আমাদের স্পেশাল গাড়ি। এর মধ্যে কি কি আছে আমি সমস্ত কিছু দেখবো, বাট আমি অফ ক্যামেরা দাদাকে সবকিছু জিজ্ঞেস করেছি যে এর মধ্যে অনেক কিছু স্পেশাল আছে। আচ্ছা দাদা, এর মধ্যে কি কি স্পেশাল আছে একটু ক্যামেরাম্যান একটু ফোকাস করো আর কাছে এসে একটু বলো কি প্রথম স্টার্টিং তুমি কি দিয়ে করতে পারো। এর মধ্যে নর্মাল গাড়ি মানে এটা নর্মাল গাড়ির মতো না, সম্পূর্ণ আলাদা, মানে স্পেশাল কি আছে এই জিনিসটা একটু বলো অডিয়েন্সকে।
না, এ স্পেশাল অনেক কিছুই আছে, এটা দেখাও।
আচ্ছা আচ্ছা বলো।
এটা মন পোষণ মেমোরি রাখতে পারবে, তারপরে রাখতে পারবে ইউএসবি, যে কোনো কিছু পেন ড্রাইভ ব্যবহার করতে পারবে, তার নিজের পছন্দ মতো গান শুনতে পারবে।
আচ্ছা
ভিড়ের মধ্যে যদি ফোন থাকে পকেটে বেরো করতে পারছে না, তাহলে এটা রিসিভ করলে ফোনটা রিসিভ হয়ে যাবে।
আচ্ছা, তার সাথে এখানে আমি দেখতে পাচ্ছি চাকা। ভাই গাড়ির চাকাটা দেখো, ক্যামেরাম্যান একটু ফোকাস করে দেখাও। এই হচ্ছে ভাই গাড়ির চাকাটা, গাড়ির চাকাটা খালি একবার দেখে নাও তোমরা। এই হচ্ছে মোটামুটি এত সুন্দর চাকা, মানে কিভাবে দাদা, কিভাবে কিভাবে সম্ভব এত তোমরা কম প্রাইসে 1 টাকা ডাউন পেমেন্ট, মানে 1 টাকা দাও এই গাড়িটা নিয়ে যাও। তার মধ্যে কি না, তার মধ্যে তোমরা এর মধ্যে কি কি রাখতে পারছো, ক্যামেরাম্যান এদিকে আসো একটু।
1 টাকা দাও এই গাড়িটা নিয়ে যাও,
এর মধ্যে মেমোরি চিপ রাখতে পারছো। যারা হয়তো গাড়ি চালাচ্ছ, রাস্তার অনেক ভিড় ভাড় আছে, সেখানে তোমরা বুঝতে পারছো না যে আমি ফোনটা রিসিভ করব কিভাবে, এখান থেকে একটা ক্লিক করবে ডাইরেক্ট ফোন রিসিভ। আর আমি ভাই কোনোদিনও পার্সোনালি নিজের থেকে পার্সোনালি কোনোদিন এখন শুনিনি যে মানে গাড়ির ভেতরে স্পিকার আছে। দাদা এর ভেতরে কি স্পিকার আছে?
এর ভেতরে স্পিকার আছে, গানও শুনতে পারবে,
গানও শুনতে পারবে মানুষজন। বাহ, মানে বিশাল বিশাল এই সামনের লুকটা তো।
সরকারের অনুমতিও আছে, অনুমতিও আছে।
আচ্ছা, সরকারের অনুমতি আছে। আচ্ছা, ক্যামেরাম্যান একটু ফোকাস করো।
সামনের এই লুকটা খালি দেখো ভাই, সামনের খালি লুকটা দেখো, হালকা করে এটা কি চালানো যাবে দাদা? চালিয়ে কি ট্রাই করা যাবে?
হ্যাঁ, চালানো যাবে।
একদম চলো গাইস চালাই, তারপরে ট্রাই করছি তোমাদেরকে। এই লুকটা খালি দেখো, মানে এই লুকটা সেরা। এর অরিজিনাল দাম কি রয়েছে একটু অডিয়েন্সকে বলো।
এটার দাম আছে 1,15,000, 1,15,000 যদি সে ক্যাশে নিতে আসে।
1,15,000 টাকা।
আর যদি মনে করে এমআইতে নেবে তাহলে 1 টাকা দেবে, 1 টাকায় তাকে গাড়ি দিয়ে দেওয়া হবে। আর অফার থাকবে হলো 1 লাখ টাকায় গাড়ি পেয়ে যাবে, 15,000 ডিসকাউন্ট, শুধু 1 টাকায় গাড়ি নিয়ে যাও।
আচ্ছা আচ্ছা, শুধু 1 টাকায়, মানে ভাই দাদা বলে দিয়েছে শুধু 1 টাকা দাও গাড়ি নিয়ে যাও। আর এত সুন্দর সাউন্ড কোয়ালিটি এখানে সমস্ত কিছু আছে। সাউন্ড অবশ্যই তোমাদেরকে সেটা শুনিয়ে দেখাতে পারবো না, আর গাড়িটা হালকা করে একটু চালাবো, দেখবো এটা কি ভেঙে টেঙে পড়ে যাবে না তো। মোটামুটি এখানে হালকা পাতলা তোমাদের এখানে দেখতে পাচ্ছ এখানে ব্যাটারি আছে, বাট এখানে অবশ্যই ব্যাটারি থাকবে না, ব্যাটারি ভেতরে থাকবে, তাই তো নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ,
একদম ভেতরে ব্যাটারি থাকবে। চলো গাড়িটাকে নামানো যাক। এই হচ্ছে মোটামুটি গাড়িটা নেমে গেল। চলো এবার চালানো যাক। মোটামুটি সেরকম কোনো ভারী নেই গাইস গাড়িটা। এই ক্যামেরাম্যান ফোকাস করো এদিকে, এদিকে ফোকাস করো ক্যামেরাম্যান। এই যে হচ্ছে চাবি, এখান থেকে অন করলাম, অন হয়ে গেল চাবি। এই চলো চলো, এই এই গাড়ি চলে যাচ্ছে, গাড়ি চলে যাচ্ছে তো, গাড়ি চলে যাচ্ছে, 1 টাকায় গাড়ি দৌড়াচ্ছে কিভাবে? গাইস মোটামুটি এই যে 1 টাকার গাড়ি আমি নিয়ে আসছি এখন। চলো এই হচ্ছে 1 টাকার গাড়ি। ভাই সেই লেভেলের তো গাড়িটা, একদম সত্যি বলছি গাইস, 1 টাকায় তোমরা এই গাড়ি পাচ্ছ। এখানে আবার কতগুলো সিস্টেম রয়েছে দাদা তোমাদেরকে সেটা জানালো। আচ্ছা এই 1 টাকার গাড়ি তো তোমাদেরকে দেখালাম, ভেতরে আরো গাড়ি আছে। তো গাইস মোটামুটি আমরা স্পেশাল গাড়ি দেখে নিলাম, ওই গাড়িতে কি কি স্পেশাল ছিল। এবার ভেতরে এতগুলো গাড়ির কালেকশন। আচ্ছা দাদা এই গাড়িটা কি প্রাইস আছে? এই দুটো যে গাড়ি আছে, এই দুটো গাড়ি কি প্রাইস আছে বলো?
এটা আছে হলো 85,000, এটা এএমও কোম্পানি, এটা হলো এএমও কোম্পানি, এটা দাম আছে হলো 75,000, 75, এটা 85, এটা 75, শুধু এএমও কোম্পানি।
আচ্ছা আচ্ছা, 75,000। বাহ বাহ। আচ্ছা এই, আচ্ছা 55,000।
এটার দাম আছে 55,000
আচ্ছা যেটা এটা 55,000 টাকা, এটা কি পুরো ফুল সেট আপ দিয়ে?
ফুল সেট আপ দিয়ে।
ফুল সেট আপ দিয়ে। এর কটা কালার পাবে?
প্রত্যেকটা গাড়িতে 5টা কালার আছে, 5টা কালার।
প্রত্যেকটা গাড়িতে 5টা করে কালার আছে। এখানে আমি দেখতে পাচ্ছি এখানে রেড গাড়িটা, রেড কালারটা আমার আরো বেশি ভালো লাগছে। এই রেড কালারের গাড়ি কি দাম আছে দাদা?
রেড কালারটা আছে এএমও ইলেকট্রিক বাইক, এটা কোম্পানি এমও কোম্পানি, এটার দাম আছে হলো 73,000 টাকা অল সেট আপ দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো অল সেট আপ দিয়ে। আচ্ছা
এই গাড়িটার নাম আছে সাইক্লোন, ডিজিটাল বাল্ব, এখানে অনেক রকম 7টা কালার হবে, আর ডিসপ্লেতে সিনেমা সিরিয়াল সব দেখতে পাবে।
আচ্ছা, ওরে সাবাস, এত কিছু, মানে গাড়ি চালাও, বই দেখতে দেখতে গাড়ি চালাও একদম, মানে ব্যাপারটা ঠিক এরকম। আর সব থেকে আমার আরেকটা জিনিস বেশি ভালো লাগছে এই হলুদ গাড়িটা। এই হলুদ গাড়িতে কি আছে আর একটু ব্যাটারির কনসেপ্টটা তুমি আমাকে বোঝাও ব্যাপারটা। ক্যামেরাম্যান ফোকাস করো এদিকে এসে।
এই হলুদ গাড়িটা আছে গ্রাফাইন ব্যাটারি, 72 ভোল্ট 32 অ্যাম্পিয়ার দিয়ে, 18 মাসের ওয়ারেন্টি থাকছে, 1 বছরের টায়ার ওয়ারেন্টি, টায়ার ওয়ারেন্টি আছে, চার্জার আছে, কন্ট্রোলার আছে, 1 বছর ওয়ারেন্টি, মোটর 2 বছর ওয়ারেন্টি।
বাহ, পুরো অল সেটআপ নিয়ে কি দাম আছে?
অল সেট নিয়ে এটার দাম আছে 60,000 টাকা।
অল সেটআপ নিয়ে 60,000 টাকা। আচ্ছা, আর একটা এখানে দেখতে পাচ্ছি, এই গাড়িটার কি প্রাইস আছে বলো একটু?
এই গাড়িটার দাম আছে হলো 48,000 টাকা।
48,000 টাকা, পুরো অল সেটআপ দিয়ে।
অল সেট দিয়ে। এটার ব্যাটারিটা গ্রাফাইন হচ্ছে না, ব্যাটারিটা দেখাও, Lead acid dry cell battery, lead acid dry cell battery দিয়ে হচ্ছে মাত্র 48,000-এ।
আচ্ছা, আচ্ছা, আর এইখানে দেখতে পাচ্ছি ওই ব্যাটারিগুলো এত পাতলা পাতলা, বাট এইখানে দেখতে পাচ্ছি এই ব্যাটারিটা এত মোটা কেন? মানে ব্যাপারটা কি, এটা কি ইউনিক কিছু আছে নাকি?
এটা ইউনিক কিছু আছে, এটা 1 বছর ব্যাটারি ওয়ারেন্টি নয়, এটা 3 বছর গ্যারান্টি, 3 বছর গ্যারান্টি।
3 বছর গ্যারান্টি দিয়ে দিচ্ছ?
এটাকে আরেকটু ক্লোজ আছে, ব্যাটারিটা দেখাও। অ্যাডভান্টেক্স কোম্পানি, মোবাইলে অ্যাপ ছাড়া এই ব্যাটারিটা দেখতে পাবে কত কিলোমিটার যাচ্ছে। তার গাড়ির ডিসপ্লে থাকুক আর না থাকুক, সে ব্যাটারি অ্যাপ ছাড়াই দেখে নেবে মোবাইলে যে এই ব্যাটারিটা চার্জ কতটা আছে, কিলোমিটার কতটা যাবে।
আচ্ছা, ওইখানে আমি দেখলাম এত মানে ওই ব্যাটারিটা 3 বছর ওয়ারেন্টি, এইখানে দেখতে পাচ্ছি এত বড় ব্যাটারি। দাদা এত বড় ব্যাটারি মানে ব্যাপারটা কি, এটা কি 5-6?
এটা হলো এক্সট্রা ইউজ করতে পারে,
আচ্ছা, এটা হচ্ছে এক্সট্রা ইউজ করার জন্য।
ইউজ করতে পারে। এটা 100 কিলোমিটার চলবে, যে কোনো গাড়িতে লাগাবে কাস্টমার 100 কিলোমিটার পাবে এটা, 100 কিলোমিটার।
আচ্ছা, এটা 100 কিলোমিটার চলবে। আচ্ছা, 100 কিলোমিটার এটা। আচ্ছা, আমার মনে আর একটা তোমাদের জন্য একটা স্পেশাল প্রশ্ন, যেটা আমার মনে অনেকক্ষণ থেকে খুটখুট খুটখুট করছে। প্রশ্নটা হলো যে একটা গাড়িতে হাইয়েস্ট কটা ব্যাটারি লাগে?
একটা গাড়িতে দুটো ব্যাটারি লাগাতে পারো।
আচ্ছা, দুটো ব্যাটারি লাগাতে পারে।
যদি মনে করো যে আমার এই গাড়িটা হলো 60 কিলোমিটার দিচ্ছে, আমার 60 কিলোমিটার হবে না, আমার আরও 100 কিলোমিটার চাই, তাহলে এক্সট্রা এই ব্যাটারিটা ক্যারি করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এমনি যদি নর্মাল একটা এমনি ব্যাটারি যদি নিতে চাই, কি দাম আছে এটার দাম?
এটার দাম আছে হলো 32,000 টাকা, 32,000।
32,000 টাকার দাম আছে, মাত্র 1 টাকায় পাওয়া যাচ্ছে। বাট এবার তোমরা আসবে কি করে, সেটাই তোমাদের মনে প্রশ্ন, তাই তো? আমি তো প্রথমে ভিডিও ইন্ট্রোতে তোমাদেরকে বললাম যে কিভাবে আসতে হবে, বাট দাদা একটু অল ডিটেলস বলে, দাদা তো এখানে যেহেতু দোকান, তো দাদা অল ডিটেলস ভালো করে একটু বোঝাতে পারবে। দাদা একটু বলো এখানে আসবে কি করে কাস্টমার?
রানাঘাট থেকে যদি আসে, রানাঘাটে ট্রেন ধরে বেলঘরিয়ায় নামবে, বেলঘরিয়া থেকে অটো ধরবে নিমতা থানা, নিমতা থানার সামনেই আমাদের শোরুম।
আচ্ছা,
যদি মনে করে বনগাঁ থেকে বসিরহাট থেকে আসবে, তাহলে বিরাটি স্টেশনে নামতে হবে। বিরাটি স্টেশনের থেকে রিক্সা নিয়ে বলতে হবে নিমতা থানার সামনে এমও ইলেকট্রিক বাইকে যাব বা শাহ চৌধুরী বেঞ্চারে যাব, যে কেউ নিয়ে চলে আসবে।
বাহ, খুব ভালো। তো আপনাদের একটু কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলবেন?
আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা হলো 6291375895।
বাহ, এই হচ্ছে মোটামুটি কন্ট্যাক্ট নাম্বার। আচ্ছা, ওপেনিং টাইম কটা থেকে কটা পর্যন্ত থাকে? মানে এই নাম্বারে যদি তোমাকে কেউ ফোন করে তো মানে কোন টাইমটা পাবে?
আমরা সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত এই নাম্বারে কল করলে পেয়ে যাবে। আর গাড়ি নেওয়ার পরে যদি গাড়ির কোনো অসুবিধা হয় সেই কলটা হলো মিস্ত্রিদের কাছে রাত 12টা পর্যন্ত করতে পারবে,
আচ্ছা, আর আপনাদের এই শোরুমটা মানে এভরিডে খোলা থাকে, তাই তো?
প্রত্যেক দিন খোলা থাকে,
আচ্ছা গাইস, তাহলে তোমরা দেরি করছো কেন, তাড়াতাড়ি এইখানে চলে এসো। গাড়ি তোমরা যে যার পছন্দ করে 1 টাকা দাও, গাড়ি নিয়ে যাও। আচ্ছা, এখানে ফাইন্যান্স, এমআই টেমআই A to Z সবকিছু আছে।
A to Z আছে। আমাদের 12টা ফাইন্যান্স কোম্পানি আছে।
আচ্ছা, বা এখানে খুব অনেক কিছু মানে ভালো ভালো অনেক প্রসেস আছে, তোমরা এখান থেকে নিয়ে যেতে পারো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দাদা কিছু বলবে দাদা?
যদি কেউ মনে করে যে আমি টেস্ট ড্রাইভ দেবো, আমাদের এই যে মোটোভোল্টের গাড়িটা টেস্ট ড্রাইভ দিতে পারবে। এই গাড়িটা আমাদের টেস্ট ড্রাইভের জন্য ডেমো রাখা হয়েছে, তারা এসেই টেস্ট ড্রাইভ দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো গাইস তোমরা এত কিছু শুনলে, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদেরকে শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে একটা নতুন একটা ভিডিওর সাথে, তখন টাটা বাই বাই, সাবস্ক্রাইব করে নিও, টাটা।